রমজান দরজায় কড়া নাড়ছে, তুমি কি প্রস্তুত? তুমি কি এমন এক মাসের জন্য প্রস্তুত যেখানে আল্লাহর রহমত ঝরে পড়ে, যেখানে গুনাহ মাফ হয়ে যায়, যেখানে প্রতিটি ভালো কাজের প্রতিদান বহুগুণ বাড়িয়ে দেয়া হয়? আল্লাহ বলেন, রমজান মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য পথনির্দেশ এবং স্পষ্ট প্রমাণস্বরূপ। একটু থামো, চিন্তা করো, এই রমজান কি তোমার জীবনের শেষ রমজান? যদি তাই হয়, তাহলে তুমি কিভাবে কাটাতে চাও? এই মাস শুধু উপোস থাকার জন্য নয়, এটি আত্মশুদ্ধির মাস। এটি সেই মাস যখন তুমি নিজের ভুলগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, যখন তুমি সত্যিকারের তওবা করে নতুন পথে হাঁটতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেয়া হবে। তাহলে আজই প্রতিজ্ঞা করো, আর গুনাহের পথে হাঁটবে না, আল্লাহর ইবাদতে সময় দেবে, সত্যিকারের আত্মশুদ্ধি অর্জন করবে। তুমি যদি মনে করো তোমার জীবন অন্ধকারে ডুবে আছে, তাহলে এই রমজানই তোমার আলো হয়ে উঠুক। রাতের আধারে তাহাজ্জুদ পড়ো, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলো, হে আল্লাহ, আমাকে হেদায়েত দাও, আমার গুনাহ মাফ করে দাও, আমার জন্য জান্নাতের দরজা খুলে দাও। নিশ্চয়ই আল্লাহর রহমত তার বান্দাদের খুব কাছেই থাকে যারা সৎ কাজ করে। রিজিকের চিন্তায় আছো? রমজানের সুযোগ আছে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেবেন এবং তাকে এমন এক উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। এই মাসে দান সাদকা বাড়িয়ে দাও, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে বেশি দানশীল, আর রমজান এলে তিনি আরও বেশি উদার হয়ে যেতেন। হে প্রিয় ভাই আমার, তাহলে আর দেরি কেন? এই রমজানকে জীবনের শ্রেষ্ঠ রমজান বানাও। তওবা করো, কোরআনের দিকে ফিরে আসো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, ইনশাআল্লাহ সফলতা আসবেই।